প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো এই বাচ্চাগুলির আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও শেয়ার করে আসতেছি। তো কালকে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম, আর একটা ফার্মের বর্ডার থেকে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে আসছিলাম। তো ওই ফার্মের বাচ্চাগুলো বিক্রি করে দেওয়া হয়েছিল। তো সেই জন্য বাচ্চার লাভ লসের একটি হিসাব আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো আজকে ছেচল্লিশ দিন বয়স হয়ে গেছে এই বাচ্চাগুলার। তো বাচ্চাগুলার ছেচল্লিশ দিন বয়সে এখানে একুশশো বাচ্চা নেওয়া হয়েছিল, যেহেতু বাচ্চা মাঝখানে অসুস্থ হয়ে গেছিলো, শুরুর দিক দিয়ে অসুস্থ হয়ে গেছিলো। তো সেই কারণে আসলে প্রায় বারো থেকে চোদ্দো হাজার টাকার ওষুধ খাওয়ানো হয়েছে। এবং এই পর্যন্তই আপনার খাবার খাইছে বিরাশি বস্তা খাবার খাওয়ানো হয়ে গেছে। তো আজকে হয়তো বাচ্চাগুলো বিক্রি করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, পার্টির সাথে কথা হবে বা কথা চলতেছে। তো এখন আমি এই বাচ্চাগুলিকে একটি ওজন দিব, ওজন দিয়ে দেখব যে ছেচল্লিশ দিনে আশি বস্তা খাবার খাওয়া খাওয়ানোর পরে কতটুকু ওজন আসছে। তো আসলে আমি প্রথমে আপনাদের মাঝে বলি যে কারণ বাচ্চাগুলো শুরুতেই অসুস্থ হয়ে গেছিলো, তাই বাচ্চা অনেক ছোটো বড় আছে। অনেক সময় দেখা গেছে যাচ্ছে যে বাচ্চা অনেক ছোটো আছে আবার বড় আছে। তো গড়ে আসলে একটা মাপ বা একটা ওজন দেওয়া হবে। তো দশটা বাচ্চা একসাথে মানে একটা ওজন ওজন দেওয়া হবে। সে ওজনটা আমি আপনাদেরকে দেখাবো যে কতটুকু ওজন আসছে। সরাসরি আমি আপনাদেরকে সঠিক তথ্য বা সঠিক বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো সেই জন্য আসলে যেহেতু ওজন দিব, তাই ভাবলাম আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি। তো একুশশো বাচ্চার মধ্যে প্রায় একশোর উপরে বাচ্চা মারা গেছে, একশোর উপরে বাচ্চা নষ্ট হয়ে গেছে, দুই হাজারের নিচে আছে এখন বর্তমানে বাচ্চা। তো আসলে বাচ্চা যে সময় সবগুলা বিক্রি করা হবে তখন গণা গণনা করা হবে কতগুলো বাচ্চা বিক্রি করা হয়, তাহলে কিন্তু সঠিক হিসাবটা বের বের হয়ে আসবে এখানে কতটুকু বাচ্চা আছে, কয়টা বাচ্চা আছে। যেহেতু বাচ্চা যে যেগুলা মারা গেছে, নষ্ট হয়েছে, এগুলা কিন্তু আসলে হিসাব করা হয় নাই বা লেখাও হয় নাই। যখন যে বাচ্চাটা মারা গেছে ওইটা ফেলে দেওয়া হয়েছে, আসলে হিসাব করে রাখা হয় নাই। তো সেই জন্য আসলে কতটি বাচ্চা এখানে এখন বর্তমানে আছে সেটা বলা অসম্ভব। তো চলুন আমি আপনাদেরকে দেখাই যে ছেচল্লিশ দিনে বিরাশি বস্তা খাবার খাওয়ানোর পরে কতটুকু ওজন আসছে, আমি আপনাদেরকে চলুন দেখাই। প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে দশটা বাচ্চা নেওয়া হয়েছে।
তো দশটা বাচ্চা এখানে দেখাইতেছে আপনার দশ কেজি ছয়শো গ্রাম। তো আরেকটা মাপ দেওয়া হবে, তো দুইটা মাপ দিয়ে আসলে বোঝা যাবে যে দুইটা মাপের মধ্যে কীরকম দেখায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে দশটা মুরগি নেওয়া হয়েছে, ছোট বড় মিলিয়ে নেওয়া হয়েছে। তো সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নয় কেজি আটশো গ্রাম,
ছোট আছে।
নয় কেজি আটশো গ্রাম। আসলে যে ওজনটা আসছে একেবারে খারাপ আসেনি, আর মোটামুটি ভালোই আসছে। যদি বাচ্চা অসুস্থ না হইতো তাহলে হয়তো আরও অনেক আরেকটু হয়তো বা বাড়তো ওজনটা। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।